ডিজেল এবং petrol দুটি প্রধান জ্বালানি যা আমরা প্রতিদিনের জীবনে আমাদের গাড়িতে ব্যবহার করি। কিন্তু এই দুটি ইঞ্জিনের কাজের পদ্ধতি কী এবং কোনটি আপনার জন্য সঠিক, আজকে আমরা এর বিস্তারিত জানব। হ্যালো সবাইকে, welcome mech Tech inside. Diesel ও petrol ইঞ্জিনের মধ্যে প্রধান পার্থক্য হলো তাদের জ্বলন প্রক্রিয়া। petrol ইঞ্জিনে প্রথমে জ্বালানি এবং অক্সিজেন মিশ্রিত হয়ে ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে, অতঃপর স্পার্ক প্লাগের মাধ্যমে জ্বালানো হয়। অপরদিকে ডিজেল ইঞ্জিনে প্রথমে বায়ু সিলিন্ডারের ভিতরে প্রবেশ করানো হয়, অতঃপর বায়ুগুলোকে চাপ দিয়ে কয়েক হাজার ডিগ্রি ফারেনহাইটে নিয়ে যাওয়া হয় এবং তাতে একটু একটু ডিজেল ছিটিয়ে তা জ্বালানো হয়। এক্ষেত্রে petrol ইঞ্জিনের মতো কোনো স্পার্ক প্লাগের প্রয়োজন হয় না। petrol ইঞ্জিন দ্রুত শক্তি উৎপন্ন করতে সক্ষম, তবে ডিজেল ইঞ্জিনে জ্বালানি তুলনামূলকভাবে ধীর গতিতে পড়ে এবং অধিক কার্যকর। ডিজেল ইঞ্জিনের মাইলেজ বা জ্বালানি সাশ্রয় বেশি, কিন্তু petrol ইঞ্জিন বেশি গতিশীল এবং দ্রুত গতির। ডিজেল ইঞ্জিনে টর্ক বেশি থাকে, যা ভারী যানবাহনে এবং দীর্ঘ যাত্রায় উপযোগী। আপনি যদি টর্ক না বুঝে থাকেন তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। অপরদিকে petrol ইঞ্জিনে হর্স পাওয়ার বেশি, যা ত্বরণ এবং গতি বাড়ানোর সাহায্য করে। তাই শহরের ভিতর চলাচলের জন্য petrol ইঞ্জিন ভালো, আর দীর্ঘ সময়ের জন্য ডিজেল ইঞ্জিন। যদিও ডিজেল ইঞ্জিন জ্বালানি বেশি সাশ্রয়ী, তবু এর নির্গত কার্বন ডাই অক্সাইড যা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। অন্যদিকে petrol ইঞ্জিন অপেক্ষাকৃত কম কার্বন ডাইঅক্সাইড নির্গমন করে, কিন্তু আধুনিক ডিজেল ইঞ্জিনে বিভিন্ন ফিল্টার ব্যবহার করে এই কার্বন ডাই অক্সাইড কমানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। ডিজেল ইঞ্জিনের অংশগুলি অধিক শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হলেও রক্ষণাবেক্ষণের খরচ অনেক বেশি। অন্যদিকে petrol ইঞ্জিনের মেরামতের খরচ কম, কিন্তু এর স্থায়িত্ব তুলনামূলকভাবে কম। ডিজেল এবং petrol ইঞ্জিনের মধ্যে কোনটি ভালো তা নির্ভর করে আপনার প্রয়োজনের ওপর। যদি আপনি বেশি মাইলেজ চান এবং ভারী কাজে ব্যবহার করেন তাহলে ডিজেল ইঞ্জিন আপনার জন্য সেরা। আর যদি আপনি দ্রুত গতি ও সহজ রক্ষণাবেক্ষণ চান তাহলে petrol ইঞ্জিন হবে আপনার সঠিক পছন্দ। আপনার কোন ইঞ্জিন পছন্দ কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।